দেখুন, শাপলা রান্না করার জন্য আমি শাপলা নিয়ে নিয়েছি। দেখুন, এরপর আমি শাপলাগুলো ফুলগুলো ফেলে দেবো, দিয়ে শাপলাগুলো ছাড়িয়ে নেব। দেখুন, আমার সমস্ত শাপলা কাটা হয়ে গেছে। এরপর আমি হালকা ভাপিয়ে নেব। আমি অল্প পরিমাণে জল নিয়ে নেব। এরপর আমি জলের মধ্যে শাপলাগুলো ছেড়ে দেবো। দেখবেন সিদ্ধ মানে বেশি সিদ্ধ করব না, অল্প জাস্ট ভাপিয়ে নেব। দেখবেন কালো জল বেরোবে শাপলা দিয়ে, ওই জলটা আমি ফেলে দেবো। দেখুন, শাপলা ভাপানো হয়ে গেছে, এরকম ছেঁকে নেবেন, কালো জল বেরিয়েছে দেখুন। এরপর আমি সর্ষের তেল ঢেলে নেব। এরপর আমি কালো জিরে ফোড়ন দেব। কেটে রাখা চিংড়ি মাছগুলো এখন তেলের উপর ছেড়ে দেবো। চিংড়ি মাছটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি শাপলা দিয়ে দেব। এরপর দেব আমি মশলা। আপনাদের পরিমাণ মতো আপনারা নুন নিয়ে নেবেন। আমি দেব এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়ে একসাথে কষিয়ে নেব। আমি কিন্তু শাপলাতে আর জল দেব না, জলটা কিন্তু অটোমেটিক বেরিয়ে গেছে। দেখুন, আমার শাপলা রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে ঢেলে নেব।